আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা কেমন আছেন সবাই দর্শক এই মুহূর্তে একটি নার্সারিতে আমরা অবস্থান করছি দেখতে পাচ্ছেন আম ঝুলতেছে এই সময় আসলে আম বাগানে পাওয়া যায় না আজকে আম নিয়ে কথা হবে না আজকে আমাদের জাতীয় ফল কাঁঠাল নিয়ে কথা বলবো এই যে কাঁঠালের চারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই কাঁঠালটি হচ্ছে বারো মাসি কাঁঠাল এই কাঁঠালগুলো এখন আমাদের দেশে বাণিজ্যিকভাবে চাষ করছে দর্শক আমরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নীলফামারি জেলার কচুকাটা এলাকায় কচু কাটা আদর্শ মানিক নার্সারিতে অনেক প্রজাতির গাছগাছালি রয়েছে আমি আপনাদের বলছিলাম যে একই ভিডিওতে আসলে সব কিছু জানানো সম্ভব না বিস্তারিত জানতে গেলে একটু আলাদা আলাদা করে জানলে সুবিধা হয় যারা বিশেষ করে বৃক্ষপ্রেমী রয়েছে তাদের জন্য তো সেই জায়গা থেকে আজকে আমরা আবারও কথা বলবো এই আদর্শ মানিক নার্সারির সত্ত্ব অধিকারী আব্দুল মতিন ভাইয়ের সাথে এখানে কাঁঠালের চারা তারা রেখেছেন এবং গাছগুলো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর আমার হচ্ছে ফুলও চলে আসছে কিছু কিছু এই চারার এগুলো কেন চাষ করে এবং বাংলাদেশে এই আটা বিহীন কাঁঠালের সম্ভাবনাটা কি কোথায় কোথায় চাষ হচ্ছে কেমন ফলন হচ্ছে আদর্শ মানিক নার্সারি যাদেরকে চারা দিয়েছে তাদের রেজাল্টটা কি সব বিষয়ে জানবো আশা করছি যারা বৃক্ষ ভালোবাসেন বেশ করে কাঁঠাল চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে চলুন শুরু করা যাক আসসালামু আলাইকুম। ওয়া আসসালাম ভাই। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেকদিন পর আবারও আপনার নার্সারিতে একটু শীতের অভাব শুরু হয়েছে ইনশাআল্লাহ। জি ভাই। আচ্ছা উত্তরঞ্চলে তো একটু শীত বেশি না হ্যাঁ আমাদের উত্তরঞ্চলে একটু শীত বেশি। আচ্ছা বাগানে এসে এখন আম দেখতে পাচ্ছি। হ্যাঁ ঠাইকাটিমো আম আসলে সারা বছরই পাওয়া যায় আর কি যত্ন করলে। দর্শকদের একটু কাঁঠাল সম্পর্কে জানাতে চাইছিলাম। এটা কোন জাতের কাঁঠাল এবং এখানে কাঁঠালের চারাও রেখেছেন। আমরা তো এতদিন জানতাম যে কাঁঠালের বড় বড় চারা হয় সেগুলো গ্রাম পর্যায়ে চাষ হয় কিন্তু এই যে এখন বাণিজ্যিক এই ধরনের কাঁঠাল নিয়ে আসতেছেন চান এসব সম্পর্কে একটু জানতে চাই ভাই আসলে কাঁঠালটা আমাদের জাতীয় ফল বাংলাদেশের তো সেক্ষেত্রে দেখা গেল যে একটা দেশি জাতীয় কাঁঠালের বীজের চারা রোপণ করলে মিনিমাম সাত থেকে আট বছর মিনিমাম ওয়েট করা লাগে ফলের জন্য আচ্ছা তো জাতীয় ফলের চারা লাগে যদি সাত আট বছর আমরা ওয়েট করি বিষয়টা একবারে দীর্ঘমেয়াদী হয়ে গেল পৃথিবীর বিভিন্ন প্রতিষ্ঠান তারা বেশ কয়েকটা জাতের কাঁঠাল বারো মাসি টাইপের এবং কলম চারা এরা উদ্ভাবন করছে তা আমরা এই মোটামুটি নার্সারিতে গত তিন বছর হচ্ছে আর কি এই জাতগুলো পাইছি যে জাতগুলো আমরা বিক্রি করছি বাইরে প্রত্যেকটা প্রোডাক্টে ছয় জাতের কাঁঠাল যেমন ভিয়েন নামের বারো মাসি আটাবিহীন কাঁঠাল বাড়ি ছয় কাঁঠাল ভিয়েন নামের লাল কাঁঠাল পিঙ্ক কালার তারপর বাংলাদেশের যে বারোমাসি জাতটা আমার কাছে বাংলাদেশের মাসি জাতটা সবচেয়ে বেশি প্রিয় কেননা এটা ফলে বেশি আর কি তো আমার মনে হয় বাংলাদেশের সাত আট বছর ওয়েট না করি একটা কলম চারা বারো মাসি টাইপের উন্নত জাতের কাঁঠাল এটা লাগালে সর্বোচ্চ এক বছরের মধ্যে এই ধরনের পুষ্ট চারা লাগালে এক বছরের মধ্যেই ফল একটু ছোট ছোট গাছে ফল আসবে হ্যাঁ অনেক গাছে আর কিছুদিন পরে এই সব গাছেই কিন্তু মুকুল আসবে এবং প্রতিটা পাতার কাছেই কাছে মুকুল আসে ভাই এই কাঁঠাল লাগানোর সময় কখন কাঁঠালের আসলে এখন বারো মাস চারা লাগানো যায় এখন যে পদ্ধতিতে চারা উৎপাদন করা হয় তাতে চারা মরে না বা উপরে সারা তৈরি করা হয় যেমন দেখাই এটা উপরে সারা একটা কাঁঠালের সারা কলম করা এটা কিন্তু আসলে মারা যাওয়ার কোনো সুযোগ নাই এজন্য বারো মাস লাগানো যায় আগেকার দুই চার পাঁচ দশ বছর আগে কিন্তু সারা শুধুমাত্র জুন জুলাই আগস্ট মাসে লাগাইতো আর এখন তো আসলে প্রযুক্তিগত সুবিধার কারণে মানুষ কিন্তু মানুষও প্রযুক্তি হয়ে গেছে সেক্ষেত্রে মানুষ আর জুন জুলাই সময়ের অপেক্ষা করে না বারো মাস সব ধরনের চারাই আমাদের কাছ থেকেই নিচ্ছে আর কি লোকজন আসে হয়তোবা আপনি সামনে দেখছেন অনেক লোকজন আসছি এখানে তো শত শত প্রজাতির গাছ আপনার এখানে রয়েছে আমার এখানে আল্লাহর এখন পর্যন্ত আমি মনে করি যে একটি একটি করে গণনা করা যায় সব ধরনের ফুল ফল ভেষজ ঔষধি এবং সবজির যে ইয়াগুলা আছে সব মিলিয়ে কিন্তু হাজার প্লাস প্রজাতির চারা হবে আমরা বাংলাদেশে অনেক জায়গায় দেখছি যে এখন এই কাঁঠালটি বাণিজ্যিকভাবে ভাবে চাষ হচ্ছে আমরা দুই একটি প্রোগ্রামের মাধ্যমে দর্শকদের দেখানোর চেষ্টা করছি যে চারাগুলো বিক্রি করতেছেন বা আপনার এখানে যে চারা হচ্ছে করতেছেন দিচ্ছেন এগুলো কি বাণিজ্যিক চাষের জন্য যাচ্ছে না শৌখিন ভাবে যাচ্ছে না শৌখিন ভাবে বেশি যাচ্ছে বাণিজ্যিক টেন পার্সেন্টের মতো শুরু করছে অনেকেই দশটা বিশটা পঞ্চাশটা করে দুইশো আড়াইশো পাঁচশো চারা নিয়ে বাণিজ্যিক এখনো শুরু করে নাই চার পাঁচ দিন আগে চট্টগ্রামের এক ভাই আমার কাছে পঁচিশ পিস চারা নিয়েছে উনি বলতেছে যে পরীক্ষামূলক লাগাই তার মানে ভাই ইনশাল্লাহ পরীক্ষামূলক লাগাতে হবে না আপনি স্থায়ীভাবে লাগান ইনশাল্লাহ রেজাল্ট একটা ফিডব্যাক পাবেন আপনার এখানে কি এরকম চারা থেকে ফল আসছিল এরকম বড় গাছ করেছিলেন না আমার অনেক বড় গাছ অনেক ফল ধরা গাছ আসলে আমাদের নার্সারিটা অনেক বড় এবং সুনাম আছে অল বাংলাদেশে কোনো গাছে যদি মুকুল আসে সাথে সাথেই বিক্রি হয়ে যায় ওয়েট করাবো বা থাকবে এই ধরনের সময় আসলে হয় না মানে ক্রেতা সময় দেয় না আবার নতুন চারা অনেক ওই পাশে মোটামুটি তিন হাজার চারা রেডি করছি ছোট ছোট কলম চারা কাঁঠালের এই যে চারা এখন হচ্ছে চারা দিচ্ছেন এই যেহেতু এটা ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল এক বছরের ফল পাওয়া যাচ্ছে লাগালে এক বছর জি জি এর কোনো বিশেষ পরিচর্যা কাঁঠালের আসলে পরিচর্যা তো সবগুলারই আছে কম আর বেশি সেক্ষেত্রে আমরা যদি একটা চারা যেটাই হোক না কেন বাচ্চাদের কথা বলি যে বাচ্চাটা যত্ন সহকারে মানুষ করা হয় সে একটা প্রপার মানুষ হয় আর অবহেলায় মানুষ হলে কিন্তু প্রপার মানুষ হয়। অনেক সময় দেখা গেলো কাঠালের কাঁঠালের যত্ন একেবারেই কম মাসে একবার যে কোনো টাইপের বীজ যদি স্প্রে করে আর কিছু কোনো যত্নই মনে হয় না গাছের গোড়ায় তো আমরা জেনারেলি জানি গাছের সকল রোগের মহা ঔষধ পটাশ সার যেটা লাল সারটা তা দুই মাস তিন মাস পর একটু একটু পটাশ ফসফেট এগুলো গোড়ায় দিবে আর মাসিক যে স্প্রেটা একটু জাস্ট চালাই যেবে এখানে কিন্তু আসলে শৌখিনভাবে স্প্রে করা যায় কোনো ব্যাপার না তাই এইটুকুই আসলে কাঁঠালের যত্ন কাঁঠালের আলাদাভাবে কোনো যত্ন নাই যেমন ভেদনামি নারকেলের যে আলাদাভাবে একটা যত্ন থাকে মাসে ছয় মাসে আবার গোড়ায় পানি লাগে দেওয়া রাখে রকম কিন্তু আসলে কাঁঠালের ক্ষেত্রে না বাংলাদেশের মানুষ যদি চায় যে অফ সিজনের একটা কাঁঠাল কিন্তু দুই কেজি ওজনের কাঁঠালও কিন্তু দুই তিনশো টাকা বিক্রি হয় সুতরাং কেউ যদি একশো চারার বাগান লাগায় সে যদি প্রতি মাসে তো বিশটা করি কাঁঠাল পায় তো বিশটা কাঁঠালে তো ছয় হাজার দশটা কাঁঠালের গাছ কেউ রোপণ করিয়ে যদি মাসে ছয় হাজার টাকার কাঁঠাল বিক্রি করে সেক্ষেত্রে তো মোটামুটি এক লাখ টাকা এই এক দুই শতক থেকেই আসতেছে এইরকম একটা হিসাব করলে ক্যালকুলেশন করলে কিন্তু আসলে কাঁঠাল চাষে বাণিজ্যিকটা করা যায় আচ্ছা শৌখিনভাবে যারা নিচ্ছে তারা গাছগুলো নেওয়ার পরে কীভাবে লাগাবে শৌখিনভাবে যারা নিচ্ছে ছাদ বাগানের জন্য জিও বা ড্রামে জিও বাগে সেট আপ করা গাছ নিতে পারে আবার ওরা যদি নিজেই জিও বাগে সেট করে বা ড্রামে সেট করে সেক্ষেত্রে অর্ধেক মাটি অর্ধেক জৈব সার এবং হাড়ের গুঁড়ো অন্যান্য যে সারগুলো আমরা বরাবরই বলি এই সারগুলো জানোর পর আস্তে করে চাটা সুন্দর করে লাগাই দিলে ইনশাল্লাহ একটু পানি টেনে দিলে আর তেমন কিছু নাই শুরুর দিকে বলছেন যে স্থানীয় বা দেশি জাতের বীজ থেকে যে চারা হয় এটা কিন্তু অ্যাভেলেবেল বাংলাদেশে অনেকেই কিনে কিনে বাসা বাড়িতে লাগায় সেটার দামও খুব কম এই ধরনের চারাগুলোর বাজার মূল্য কেমন দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আমাদের যে দেশীয় যে চারাগুলো যেটা সাত আট বছরে ফল ধরে বীজের যে দেশীয় চারাগুলো এগুলো সর্বনিম্ন বিশ টাকায় কিনতে পাওয়া যায় বিশ থেকে বিশ তিরিশ পঞ্চাশ আসলে একটা দেশীয় চারা বিশটে টাকার পাশে দেখিয়ে দেখা গেলো এই চারাটা আমাদের এই যে ভিয়েন নামের বারো মাসি কাঁঠাল মনে করেন চারশো টাকা বা পাঁচশো টাকা বা ছয়শো টাকা যে দামেই ধরেন না কেন আপনি এক বছরের মধ্যে ফল পাওয়া যাচ্ছে একটা পাঁচ ফিট চারা বিশ টাকা দিয়ে নিয়ে সাত আট বছর পর ফল পাওয়া যাচ্ছে বিশ টাকা পাঁচশো টাকা বছর হচ্ছে সাত বছর এই ক্যালকুলেশনটা কোনো সাধারণ মানুষ যদি করে উনি অবশ্যই এই বারো মাসি কাঁঠাল লাগাবে কারণ বিশ টাকা দিয়ে আট বছর অপেক্ষা আর পাঁচশো টাকা দিয়ে এক বছরের মধ্যে ফল এখানে কিন্তু দেখা যাচ্ছে যে টাকা দিয়ে বছর কিনে নেওয়া হচ্ছে দেখা গেল আমি চারশো টাকার বিনিময়ে কিনে নিলাম সাত বছর সময়টাকে কিনে নিলাম সেক্ষেত্রে আমি ফলও পাচ্ছি পরিবেশের ভারসাম্য রক্ষায় অবদানও হচ্ছে আবার বাংলাদেশে অক্সিজেনের যে বিষয়টা থাকে বনভূমির যে বিষয়টা থাকে ওটাতেও অবদান রাখা হচ্ছে আবার বাণিজ্যিক চাষে চিন্তা করলে ওটা তো লাভই ইনশাল্লাহ লজের কোনো সাইড আমি দেখি না আচ্ছা বাণিজ্যিক চাষের ক্ষেত্রে গাছগুলো কত ফিট দূরত্বে লাগাতে হবে বাণিজ্যিক চাষের ক্ষেত্রে এই কাঁঠালের চারাগুলো আমি মনে করি আট ফিটের ওপরে বেশি দেওয়ার প্রয়োজন পড়ে না খেলা তার মাঝখানে আবার সাথী ফসল হিসেবে পেয়ারা অথবা কমলা অথবা আপনার পেঁপে এই টাইপের জিনিসগুলোও কিন্তু চাষ করা যায় এখানে তো অনেক প্রজাতির গাছ আমি চেষ্টা করব দর্শকদেরকে পর্যায়ক্রমে সেগুলো দেখানোর আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও অন্য কোনো ভিডিওতে আপনার সাথে কথা হবে আসসালামু আলাইকুম ভয় প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমার একটা কথা না বললেই নয় প্রবাসী ভাইরা দেশের নিবেদিত প্রাণ দেশের জন্য তারা যা করে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী কোন বড় বড় মাপের মানুষও কিন্তু তা করে না কেননা তারা দেশের জন্য সম্পদ অর্জন করে আর বাংলাদেশে যারা কুটিপতি যারা অনেক বড় লোক মানুষ তারা দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমায় বিদেশে থাকে মানে দেশের টাকা বিদেশে নিয়ে যায় সুতরাং প্রবাসী ভাইদেরকে আমার লাখও সালাম হাজারো সালাম আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম দর্শক বন্ধুরা এতক্ষণে কথা বললাম আব্দুল মতির ভাইয়ের সাথে এই দরকার হবে না হয় জানেন বুঝতেছেন যারা এখন থাকেন বৃক্ষ ভালোবাসেন তারা এই জাতগুলো অবগত আছেন বর্তমান বাংলাদেশে এই ভিয়েতনামের বারো মাসিক কাঁঠাল অনেকে শৌখিন ভাবে চাষ করতেছে অনেকে বাণিজ্যিক ভাবে চাষ শুরু করেছে মজার বিষয় হচ্ছে এটা যেহেতু বারো কাঁঠাল পাওয়া যায় ফলে এক সময় আমরা কাঁঠাল পাই সেই কাঁঠালটি একই সাথে অনেক কাঁঠাল পরিপক্ক হয় পেকে যায় কাঁঠাল বেশি দিন সংরক্ষণ করা যায় না যার কারণে অনেকের খাওয়ার শখ এবং খেতে পারবো কাঠাল অনেক সময় সবজি হিসেবে সবজিতেও এর চাহিদা রয়েছে এই ছিল আব্দুল ভাইয়ের কাঁঠালের নার্সারির বিভিন্ন চিত্র নিয়ে আমাদের আজকের প্রতিবেদন আপনাদের আশেপাশের সফলতার গল্প আমাদের জানিয়ে দিন আমাদের কথা টিম চলে যাবো আপনাদের কাছে ধন্যবাদ সবাইকে